School teacher পশ্চিমবঙ্গের শিক্ষকদের জন্য কড়া নির্দেশ শিক্ষা দপ্তরের, না মানলে কি হতে চলেছে? স্মার্টফোন ছাড়া বর্তমানে জীবন অচল, এই কথা ঠিকই। কিন্তু এবারে স্কুল টিচার বা পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষকদের এই স্মার্টফোন ব্যবহার করা নিয়ে এক নির্দেশ দেওয়া হয়েছে স্কুল শিক্ষা দপ্তরের তরফে। কিন্তু সবার ক্ষেত্রে মোবাইল যদি নেশা হয়ে দাঁড়ায় তা হতে পারে অত্যন্ত ক্ষতিকর। আজকাল বাড়ি, অফিস, পাড়ার চায়ের দোকান সবখানেই মানুষ মুখ গুজে রয়েছে স্মার্টফোনে। শুধু তাই নয়, স্কুলে ক্লাস চলাকালীন ছাত্রছাত্রীরা ব্যবহার করছে স্মার্টফোন। স্কুল টিচার বিরত থাকছেন না এর থেকেও, কিন্তু তা দেখেও কেউ কিছু বলছে না। এটা কি শিক্ষা ব্যবস্থা হতে পারে? যদিও পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষা দপ্তর গত বছর ডিসেম্বর মাসে এই নিয়ে নির্দেশিকা জারি করেছিল। এখানে শিক্ষকদের একাধিক বিষয় সম্পর্কে সচেতন করা হয়, যেমন ক্লাসে মোবাইল ফোন না ব্যবহার করা, স্কুলে সময়ের আগে এসে পৌঁছানো এবং আরও অনেক। কিন্তু পর্যবেক্ষণ কমিটির রিপোর্ট বলে রাজ্যের সর্বত্র সঠিকভাবে এখনও সেই নিয়ম মানা হচ্ছে না, যার ফলে নষ্ট হচ্ছে স্কুলের পরিবেশ, ক্ষতি হচ্ছে ছাত্রছাত্রীদের পড়াশোনায়। সেই কারণেই আরও একবার শিক্ষকদের কড়াভাবে সতর্ক করল স্কুল শিক্ষা দপ্তর। এবার না মানলে হবে চরম বিপদ। সম্প্রতি জলপাইগুড়ির একটি স্কুলে সারপ্রাইজ ভিজিট করেছিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। আর সেখানে ছাত্রছাত্রী এবং শিক্ষকদের ক্লাসরুমে এমন দুর্নীতির পরিবেশ দেখে অত্যন্ত হতাশ হন তিনি। এরপরে স্কুল শিক্ষা দপ্তরের কানে পৌঁছায় সেই কথা। তারপর থেকে শিক্ষকদের জন্য নতুন গাইডলাইন নিয়ে নড়েচড়ে বসেছে শিক্ষা দপ্তর। এইদিকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শেষ হয়ে গেছে, স্কুলে খুব শীঘ্রই নতুন শিক্ষাবর্ষ শুরু হবে। আর তার আগেই শিক্ষকদেরকে এই বিষয়ে সতর্ক করা হয়েছে। নতুন শিক্ষাবর্ষে যারা ক্লাস নেবেন তাদের সকলকে এই গাইডলাইন মেনে চলতে হবে। এই ব্যাপারে কড়াভাবে নির্দেশ দিয়েছে শিক্ষা দপ্তর। গত ডিসেম্বর মাসে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের একাডেমিক ক্যালেন্ডার তৈরি করার সময় স্কুল শিক্ষা দপ্তর শিক্ষকদের কতগুলি গাইডলাইন গিয়েছিল। New guidelines for school teachers. স্কুলে নির্দিষ্ট সময়ের আগে পৌঁছে যেতে হবে শিক্ষকদের। এতদিন স্কুল শুরু হতো এগারোটা থেকে, প্রত্যেককে উপস্থিত হতে হতো দশটা পঞ্চাশের মধ্যে, কিন্তু সেই সময় আরও এগিয়ে এনে দশটা চল্লিশ করা হয়। স্কুল চলাকালীন ব্যবহার করা যাবে না মোবাইল ফোন বা কোনো ইলেকট্রনিক গেজেট। প্রতিদিন স্কুল টিচার কটা ক্লাস নিচ্ছেন বা কতক্ষণ ক্লাস নিচ্ছেন সে বিষয়েও রিপোর্ট করতে হবে প্রধান শিক্ষকের কাছে। স্কুল টিচাররা নিজেদের ইচ্ছা মতো স্কুল থেকে ছুটি নিতে পারবেন না, প্রধান শিক্ষকের কাছে আগে তা জানাতে হবে। এছাড়াও আরও বেশ কিছু কর্তব্য নির্দিষ্ট করে দেওয়া হয় শিক্ষকদের জন্য। কিন্তু অনেক জায়গাতে নিয়মের খেলাফি লক্ষ্য করেছে পশ্চিমবঙ্গ সরকার, যার জন্য আবারও নির্দেশিকা।
স্কুল চত্বরে এখনও ছাত্রছাত্রীরা মোবাইল ফোন নিয়ে আসছে, এমনকি ক্লাসরুমের ভেতরে বসে মোবাইল ঘাঁটছে। এদিকে শিক্ষকরাও পড়ানোকালীন মোবাইল ফোন বের করে দেখছেন। এতে ছাত্রছাত্রীদের মন অন্যদিকে চলে যাচ্ছে বলে মনে করছে শিক্ষা দপ্তর, যাতে ক্ষতি হচ্ছে তাদের পড়াশোনায়। বস্তুত স্কুলে শিক্ষণের উপাদান হিসেবে মোবাইল ফোন এবং অন্যান্য ইলেকট্রনিক গ্যাজেট অবশ্যই ব্যবহার করা যেতে পারে ক্লাসরুমে। তবে এই জন্য আগে স্কুল টিচারদেরকে টিচিং এইডস ব্যবহার করার অনুমতি নিতে হবে উপর মহলের কাছ থেকে, তবেই ক্লাসরুমে তার ব্যবহারের অনুমতি দেওয়া হবে। আর এই কারণের জন্য শিক্ষকদের এই সকল তথ্য সম্পর্কে জেনে নিয়ে এবং সকল নিয়ম পালন করে চলা উচিত বলেই মনে করছেন অনেকে। আর এই সম্পর্কে আপনাদের মত নিচে কমেন্ট করে জানাবেন।
তো এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। ধন্যবাদ।